ড্রোনের হুমকি বেড়েছে। ভারত পাকিস্তান সীমান্ত জুড়ে 26টি ড্রোন দেখা গেছে। ফিরোজপুরেও আঘাত এনেছে। উত্তরে বারামুল্লা থেকে দক্ষিণে ভুজ পর্যন্ত আন্তর্জাতিক সীমান্ত এবং পাকিস্তানের সাথে নিয়ন্ত্রণ রেখা বরাবর 26টি স্থানে প্রায় ড্রোন হামলা চালিয়েছে পাকিস্তান। এর মধ্যে রয়েছে সন্দেহভাজন সশস্ত্র ড্রোন, যা বেসামরিক ও সামরিক লক্ষ্যবস্তুর জন্য সম্ভাব্য হুমকি। স্থানগুলির মধ্যে রয়েছে বারামুল্লা, শ্রীনগর, অবন্তিপোরা, নাগরোটা, জম্মু, ফিরোজপুর, পাঠানকোট, ফাজিলকা, লালগড় জট্টা, জয়সালমার, বারমের, ভুজ, কোয়ারবেট এবং লক্ষ্মীনালা। দুঃখের বিষয়, একটি সশস্ত্র ড্রোন ফিরোজপুরের একটি বেসামরিক এলাকা লক্ষ্য করে হামলা চালায়, যার ফলে স্থানীয় একটি পরিবারের সদস্যরা গুরুতরভাবে আহত হয়েছেন। আহতদের মধ্যে চিকিৎসা সহায়তা প্রদান করা হয়েছে এবং নিরাপত্তা বাহিনী দ্বারা এলাকাটি স্যানিটাইজ করা হয়েছে। ভারতীয় সশস্ত্র বাহিনী উচ্চ সতর্কতা বজায় রেখেছে এবং কাউন্টার ড্রোন সিস্টেম ব্যবহার করে এই ধরনের সমস্ত বিমান হুমকির ট্যাঙ্ক এবং নিযুক্ত করা হচ্ছে। পরিস্থিতি নিবিড় এবং অবিরাম পর্যবেক্ষণে রয়েছে এবং যেখানেই প্রয়োজন সেখানে দ্রুত ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং নাগরিকদের বিশেষ করে সীমান্তবর্তী এলাকায় ঘরের ভিতরে থাকার, অপ্রয়োজনীয় চলাচল সীমিত করার এবং স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক জারি করা নিরাপত্তার নির্দেশাবলী কঠোরভাবে অনুসরণ করার পরামর্শ দেওয়া হচ্ছে। যদিও আতঙ্কিত হওয়ার কোনো প্রয়োজন নেই, তবুও বাড়তি সতর্কতা খুবই অপরিহার্য এই সমস্ত বর্ডার এরিয়াগুলিতে। যে কোনো যুদ্ধ যে কোনো দেশকে কোন পরিস্থিতিতে নিয়ে যেতে পারে তা আপনি আপনার মতামত জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।